এইটারে বলে হচ্ছে গিয়ে পারফরমেন্স। আজকে ভারতের মানে ক্রিকেট দল, ভারতীয় ক্রিকেট দল আজকে অস্ট্রেলিয়ার সামনে যেইভাবে পারফরমেন্স করে দেখাইছে, দারুণ পারফরমেন্স করে দেখাইছে। আমি প্রশংসা করতেও গেলেও কম হয়ে যাবে। সেটা হচ্ছে কি, আজকে ভারতের এই ক্রিকেট দলটা শুধুমাত্র ম্যাচটাই জিতে নাই, এমনকি সিরিজ জেতার দৌড়ে অনেক দূর এগিয়ে গেছে। দেখেন, ৫টা টি-20 হওয়ার কথা ছিল, সেইখানে একটা টি-20 ম্যাচ কিন্তু বৃষ্টির কারণে একদম পরিত্যক্ত হয়ে গেছে। আর যে বাকি ৩টা ম্যাচ খেলা হলো সেখানে অস্ট্রেলিয়া একটা জিতেছে এবং ভারত কিন্তু ২টা ম্যাচ জিতেছে। গত ম্যাচের পারফরমেন্সে আপনার দারুণ ব্যাটিং করেছিলেন আপনার ওয়াশিংটন সুন্দর। আজকেও কিন্তু ওয়াশিংটন সুন্দর সেই পারফরমেন্সটা ক্যারি করেছে, বাট দুর্ভাগ্যবশত আজকের ম্যাচটাতে কিন্তু তিনি ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জিততে পারেন নাই। বাট আমার কাছে যদি জিজ্ঞেস করেন যে ওয়াশিংটন সুন্দরের কিন্তু এই ম্যাচটা জেতার জন্য একদম স্ট্রং একজন ক্যান্ডিডেট ছিলেন। দেখেন, আজকে ভারত আগে ব্যাটিং করতে নেমে ১৬৭ রান করতে পেরেছিল। মোস্ট প্রবাবলি ভারতের উচিত ছিল 180+ রানের একটা ইনিংস ক্রস করা, কারণ যে সিচুয়েশনটাতে তারা ছিল, যে পরিস্থিতিতে তারা ছিল, ১৮০ রান হওয়াটা সময়ের মতো একটা মাত্র সময়ের ব্যাপার ছিল। যদিও আমার এটা নিয়ে বলা উচিত না, তারপরও বলছি, যেহেতু আপনারা আমাকে বলবেন যে আমার দেশ নিয়ে আমার ভাবা উচিত, আমি কেন ভারতকে নিয়ে এত বেশি কথা বলছি। তারপরেও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের কাছে কি মনে হয় না শুভমান গিল টি-20-র জন্য আসলে পারফেক্ট না ভারতের এই টিমের জন্য, যে টিমটা আসলে ওয়ার্ল্ড কাপ উইনার একটা টিম, তাদের এই টিমে শুভমান গিল আসলে স্যুট করতেছে না, মনে হচ্ছে না? কিংবা আপনাদের কি এটা মনে হচ্ছে না যে শুভমান গিলকে অনেক বেশি সুযোগ দেওয়া হচ্ছে? আমার কাছে তো সেরকমই মনে হচ্ছে, কারণ দেখেন শুভমান গিল আজকে যেটা করছে সেটা হচ্ছে 39 বল 46 রান করেছেন, সেখানে মাত্র ১১৭ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। আপনারা বলতে পারেন আমাদের দেশে এরকম অনেক ব্যাটার আছে। ভাই, আমাদের দেশের কথা হচ্ছে আপনারা তো চ্যাম্পিয়ন টিম, আপনাদের দল তো চ্যাম্পিয়ন হয়েছে, কিছুদিন আগেও আপনারা চ্যাম্পিয়ন হয়েছেন, টি-20তে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। তো আমাদের সাথে যদি কম্প্যারিজন করেন সেটা ভুল হবে। ভারতের প্রেক্ষাপটে ওরকম একটা জায়গাতে, ওপেনিং একটা জায়গাতে আপনাদের যদি প্লেয়ার না থাকতো তাইলে একটা কথা ছিল, বাট ভাই আপনাদের তো ভুরি ভুরি প্লেয়ার আছে। আমি যদি ভুল না করে থাকি, আমি যদি কয়েকজন প্লেয়ারের নাম বলি তাইলে তো আপনারা ব্যাপারটা আসলে ক্লিয়ার হয়ে যাবেন। যেমন ধরেন আপনাদের অভিষেক শর্মা তো আছেনই, তার সাথে ওই জায়গাটাতে আপনি ঋতুরাজ গায়কোয়াড়কে খেলাইতে পারেন, তার এভারেজ কিন্তু যথেষ্ট ভালো। অন্যদিকে আছেন আপনার যশস্বী জয়সওয়াল, জয়সওয়ালের স্ট্রাইক রেট যেমনটা ভালো, তার এভারেজটাও ততটা ভালো। তো আমার কাছে মনে হয় যেন তিন ফরম্যাটে এক ক্যাপ্টেনের উপর যে ডিপেন্ডেন্টটা ভারত করতেছে, এটা আসলে অন্যদের জন্য একটু নাইনসাফি হয়ে যাচ্ছে না? এটা আমার কাছে মনে হইতেছে। এটা আমার কাছে যেটা মনে হইলো আমি সেটা বললাম, আপনার নেওয়া না নেওয়াটা অন্য বিষয়। তারপরে ধরেন আজকে যে জিনিসটা হয়েছে, ভারত ১৬৭ রান করছে ঠিকই, বাট আজকে ভারত কিন্তু দেখেন তিলাক ভার্মার আগে, জিতেশ শর্মার আগে আপনার শিবম দুবেকে নামিয়ে দিয়েছে। শিবম দুবে যে ধরনের পটেনশিয়ালের একটা খেলোয়াড়, সেই পটেনশিয়াল খেলাটা কিন্তু আসলে তার কাছ থেকে পার্সোনালি আমি এখনো পর্যন্ত দেখতে পারিনি। But hopefully in future, nearly future যতই সময় যাবে, আমার কাছে মনে হয় যেন শিবম দুবে ভালো খেলবেন। অন্যদিকে হার্দিক পান্ডিয়াকে কেন খেলাচ্ছেন না বা কেন রেস্টে দিয়ে রাখছে সেটা আমি বুঝি না। হয়তোবা 2026 সালে যে টি-20টা হইতে যাইতেছে সেখানে হয়তোবা ভালো একটা কম্বিনেশনের জন্য ইন্ডিয়া এই জিনিসটা করতেছে। বাট সেই কম্বিনেশন তৈরি করতে গিয়েও কিন্তু তারা দেখেন অস্ট্রেলিয়ার এগেনস্টে অলমোস্ট সিরিজ জয়ের দ্বার গোড়ায়। আরেকটা ম্যাচ জিতলেই ভারত সিরিজ জিতে যাবে। আর কোনোভাবে যদি আরেকটা ম্যাচ পরিত্যক্ত হয়ে যায় because of rain বা something any kind of reason, তাইলেও কিন্তু ভারত সিরিজটা জিতে যাবে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আজকে অক্ষর প্যাটেল, মানে অক্ষর প্যাটেল আজকে দেখেন ব্যাট হাতে 11 বলে 21 রানে দুর্দান্ত একটা ইনিংস এবং বল হাতে 4 ওভার বল করে 20 রান দিয়ে দুইটা উইকেট তুলে নিয়েছেন এবং তার সাথে ওয়াশিংটন সুন্দর তাকে যে সুন্দর কোম্পানিটা দিয়েছেন, ওয়াশিংটন সুন্দরও বেশ ভালো একটা স্কোর করেছেন। মানে এই লো স্কোরে যতটুকু করা যায় ততটুকুই করেছেন এবং বল হাতে যে জিনিসটা করেছেন সেটা হচ্ছে 1 ওভার 3 বল করে মাত্র 3 রান দিয়ে তিনি তিনটা ইম্পর্টেন্ট উইকেট কিন্তু ভারতের জন্য তুলে নিয়েছেন। এবং কি হয়েছে দিন শেষে 119 রানে অস্ট্রেলিয়ার মতো একটা টিমকে তাদের ঘরের মাটিতে একদম গোটায় দিয়েছে 119 রানে। তো আপনি চিন্তা করেন একটা টিম যারা কিনা এখনো পর্যন্ত পর্যবেক্ষণ করছে, এক্সপেরিমেন্ট করছে তাদের টিমটা নিয়ে, টিমটা কেমন হইতে পারে for the next World Cup upcoming 2026 কেমন হইতে পারে সেই টিমটা নিয়ে যখন তারা চিন্তা করছে, তখন এরকম একটা টিম অস্ট্রেলিয়ার একটা রেগুলার টিমকে যখন হারায় দেয়, সেখানে অবশ্যই তাদেরকে বাহবা দিতে হয়। আপনি যেমন ধরেন এই টিমটার একটা স্তম্ভ আছে অস্ট্রেলিয়া, সেটা হচ্ছে মিচেল মার্শ। মিচেল মার্শ যখন আজকে 70 রানের মাথায় আউট হয়ে ফিরে গেলেন, দেন আমি বলছিলাম যে হ্যাঁ, এখন এই ম্যাচটা একটা কম্পিটিশন হয়ে যাবে। বাট কম্পিটিশন যে এত এত মানে বিগ মার্জিন হবে সেটা আমি বুঝি নাই। মানে আপনি চিন্তা করেন 70 রানে যেখানে অস্ট্রেলিয়া 3 উইকেট গেল, সেখানে অস্ট্রেলিয়ার মতো একটা টিম তাদেরই ঘরের মাটিতে 119 রানে প্যাকেট হয়ে গেল। তো আপনি অবশ্যই সেটা ক্রেডিট আপনার দিতে হবে ভারতীয় বোলারদেরকে। অন্যদিকে বরুণ চক্রবর্তীও ভালো বোলিং করেছেন আজকে, যদিও আপনার আর্শদীপ সিং এর সময়টা একটু খারাপ গেছে, বাট অন্যান্য দিক দিয়ে সবাই কিন্তু পোষায় দিচ্ছে। আপনার ওয়াশিংটন সুন্দরের 3 উইকেট, অক্ষর প্যাটেলের 2 উইকেট, বরুণ চক্রবর্তীর 1 উইকেট, সব মিলায় ঝিলায় আর কি ভারতের একটা দারুণ একটা দুর্দান্ত পারফরমেন্স ছিল আজকে। মানে অস্ট্রেলিয়াকে ঘোলা পানি খাওয়ানোর জন্য যেটা অ্যাটলিস্ট দরকার ছিল, সেই ঘোলা পানি কিন্তু অস্ট্রেলিয়া আজকে খেয়ে গেছে। তারপরেও দর্শক, আপনার কি মনে হয় যে আজকে ভারত আসলে কোন পারফরমেন্সের উপর ডিপেন্ড করে ম্যাচটা জিতলো, বা ভারতের এই টিম থেকে আপনি কি আশা করেন, সেটা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।